সিফাত।
হ্যাঁ কাকা।
যে দেখতে পাইতেছো কত সুন্দর মনে করো মনোরম পরিবেশ, ঠিক আছে? কত সুন্দর জায়গা। এই যে দেখো তোমার আমি দেখাই, এই যে একটা পুকুর আছে, অনেক সুন্দর। এটা বিকালে সন্ধ্যার পরে, সন্ধ্যার আগে আগে, ইভেন মনে করো তোমার সকালে, ঠিক আছে, দুপুরের দিকটা অনেক লোক গোসল করে এখানে। এই পুকুরে অনেক মাছও আছে। এই যে দেখো, আমি যদি তোমাদের এই সাইডটা দেখাই, যে দেখো এই কিছুদিনের মধ্যেই শীত পড়ার পরেই দেখো তোমার এখানে কাশফুলে ভরা। আসলে আমি এই ভিডিওটা দেখাইতেছি এই জন্য যে দর্শকদের উদ্দেশ্যে, অনেকেই জানতে চাইছে যে আসলে আমি যেই জায়গাটা ভিডিও করি ওই জায়গাটা কোথায়, এবং ওই জায়গাটা যদি পুরোপুরি আমি দর্শকদের একটু মানে দেখাইতে পারি তাহলে হয়তোবা অনেকটা বুঝতে পারতো আর কতটা সুন্দর একটা পরিবেশ, কতটা মনোরম একটা পরিবেশ, তাহলে দর্শক বুঝতে পারতো। তো এই জন্য আজকে ভিডিওটা মূলত করা, সম্পূর্ণ ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। তো আজকে ভিডিওর ফুটেজে কী কী থাকবে আপনারা সবাই দেখতে পাবেন। তো ভিডিওটা কন্টিনিউ করবেন এবং যারা আমার এই আইডিতে নতুন তারা আমার আইডিটা ফলো করে দিবেন, অবশ্যই ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। তো ঠিক আছে, এদিকে আসো। তো এই যে দেখতে পাইতেছেন এটা একটা বিসিক শিল্পনগরী, ঠিক আছে, একটা বিসিক শিল্পনগরী। এখানে ব্যাপক পরিমাণে মনে করেন জায়গা আছে, এখানে অনেক দর্শনার্থী আসে, আমার মতো ভিডিও করতে আসে, অনেকেই ভিডিও করে এখান থেকে। আপনার কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে বরিশালের ব্যাপক কন্টেন্ট ক্রিয়েটর এখানে আসে, আমিও প্রতিনিয়ত আসি ভিডিও করতে। তো যদি সামনে যান তাহলে সামনে গেলে আরও দেখতে পাবেন যে আসলে কতটা সুন্দর এবং মনোরম পরিবেশ। ঠিক আছে, সামনে আগাও, যে আমরা একটু সামনের দিকে যাই। তো সিফাত, সামনে এক ভাইকে আমরা দেখতে পাইতেছি ফোনে কথা বলতেছে, জাস্ট আমরা ওনার কাছে আগাই এবং ওনার কাছ থেকে কিছু জানার চেষ্টা করি এবং দর্শকদেরকেও শুনাই যে আসলে ওনার ভিতরে কোনো প্রতিভা আছে কিনা এবং এইখানে আসলে আসে কিসের জন্য আসে এবং কেমন লাগে, এই জিনিসগুলো আমরা তার কাছ থেকে জানতে চাই। গো সিফাত, আসো। আসসালামু আলাইকুম। যে ভাই,
রাখি, আমি পরে কথা বলছি, কেমন?
আসলে কেমন আছেন আপনি?
ভাই, হুট করে ভাই ক্যামেরাটা অফ করে কথা বলবো না।
একটু জাস্ট 2টা মিনিটের জন্য কথা বলবো, আর কিছু না।
কি আপনি আমার চেনেন না, আমি আপনাকে, আপনি কি এমন জিনিস জানতে চান বলেন?
আসলে জানতে চাই বলতে এই যে শিল্পনগরীটা, এটা খুবই সুন্দর একটা জায়গা আমার জানা মতে। তো আমি এখানে প্রতিনিয়ত আসি এবং আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, এখান থেকে ভিডিও আমি বানাই। আমার আজকের দর্শকদের কিছু মানে আশা আছে, যে ইচ্ছা আছে তাদেরকে আমি যেই জায়গাটা ভিডিওগুলো করি ওই জায়গাটা পুরোপুরি মানে একটু তুলে ধরা। তো এই জায়গা সম্পর্কে আমি অলরেডি দর্শকদের বলছি যে এইখানে এই যে পুকুরটা দেখতে পাইতেছেন, বিসিক শিল্পনগরী বরিশাল সদরের মধ্যে। তো এখানে অনেক দর্শনার্থী আসে, কন্টেন্ট ক্রিয়েটর আসে, ভিডিও করে। তো এখানে অনেক মানে খুব সুন্দর সুন্দর দৃশ্য আছে। তো আমি আসছিলাম জাস্ট, আপনি এইখানটায় মানে আসছেন কিসের জন্য একটু যদি বলতেন।
সত্যি কথা বলতে ভাই, আমার ক্যামেরার সামনে তেমন কথা বলার কোনো অভিজ্ঞতা নাই। তারপর আপনার যদি উপকারের স্বার্থে আমি হয়তো দু একটা কিছু কথা বলার চেষ্টা করবো। আপনি কি জানতে চান বলেন।
আসলে আমি জানতে চাইতেছি বলতে আমার দর্শকরা আসলে জানতে চাইতেছে যে আমি যেই জায়গাটা ভিডিও করি প্রতিনিয়ত জায়গাটা অনেক সুন্দর, এই জায়গাটা কোথায় বা এখানে কীরকম দর্শনার্থী আসে, কন্টেন্ট ক্রিয়েটর কীরকম আসে বা কেনই বা এখানে মানুষ আসে। এই
ভাই সত্যি সত্যি কথা বললে এই জায়গার প্রশংসা করলে কম হয়ে যাবে। জায়গাটা এতটাই সুন্দর এবং মনোরম পরিবেশ যেটা কেউ না আসলে হয়তো তাকে বলে বোঝানো যাবে না। হয়তো আপনি তার দৃশ্য দেখতেই পাচ্ছেন কত সুন্দর রাস্তা, তারপর রাস্তার পাশে এই যে কাশফুল, বিশেষ করে যখন কাশফুল ফোটে না তখন সত্যি জায়গাটা অনেকটাই সুন্দর করে তোলে।
ও আচ্ছা, আমি একবার আসছিলাম যখন কাশফুল হয়েছে, এখন তো কাশফুলের সিজন না, যদিও এখন কাশফুলের সিজন না, সামনে শীত আসতেছে, অবশ্যই কাশফুল আমরা দেখতে পাবো।
আমি
আর এইখানে কাশফুলের বিস্তৃত অনেক অনেক অনেক, যা ধারণার ভাই মানুষ দেখলে মানে বুঝতে পারবে যে আসলে ঘটনাটা কি। তো রাজ্জাক ভাই, আপনি যদি একটু বলতেন যে দর্শকদের উদ্দেশ্যে যদি একটু কথা বলতেন।
আপনার দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই অ্যাডভাইস থাকবে, যদি কারোর সময় কিংবা সুযোগ হয় তাহলে একটা বারের জন্য হলেও কাশফুল যখন ফোটে ওই সিজনটা আসলে হয়তো আমি বলতে পারি 100% সেই জায়গাটা প্রেমে পড়ে যাবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আব্দুর রাজ্জাক ভাই, আমি যদি একটু দর্শকদের আমি একটু যদি জুম করে দেখাই যে আমরা বলছি এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসে এবং অনেক দর্শনার্থী আসে, সেইটা যদি না দেখাই আমরা আসলে বুঝতে পারবে না। এই যে আমি একটু জুম করে দেখাইতে আসি যে ওইখানে এই যে ভিডিওর কাজ চলতে আছে, ঠিক আছে, তারা ভিডিও করতে আছে। আমি যদি একটু বামে ঘুরি, এইখানেও মনে করেন অনেক দর্শনার্থী আছে, কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা কাজ করে। আমরা ভিতরেও যাবো ইনশাল্লাহ, আস্তে আস্তে ভিতরে যাবো। তো রাজ্জাক ভাই, আমরা ভিতরের উদ্দেশ্যে যাই, আরও কিছু দর্শকদের নতুন কিছু দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ। তো আসলে রাজ্জাক ভাই, আমরা তো এতক্ষণ ওই যে একেবারে মোড়ে ছিলাম, তো আমরা এখন এমন একটা জায়গায় আসছি যে চারিদিক পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ চারটে দিকে আমরা দেখতে পাবো। এই যে মানে যদি আপনি এদিকে দেখেন পূর্ব দিকটা, এখানে আসলে রাস্তার কাজ চলতে আছে, এখন হয় নাই। ওদিকে আরও বিস্তৃত এলাকা আছে, অনেক সুন্দর। আপনি যদি এদিকে আপনাকে একটু দেখাই, এটা হলো পশ্চিম দিক, ঠিক আছে, ওইটা পূর্ব, এটা পশ্চিম। যদি আপনাকে এদিকে দেখাই, এটা হচ্ছে উত্তর দিক, ঠিক আছে, এই হলো আপনার দক্ষিণ দিক। তো আব্দুর রাজ্জাক ভাই, আপনি একদম এই জায়গাটার মাঝ বরাবর দাঁড়িয়ে আছেন। তো আমি আপনার সাথে একটু ব্যক্তিগতভাবে যদি দর্শকদের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই, কি বলা যাবে?
ভাই, আপনাদের এই একটাই সমস্যা ভাই, সময় এমনিতেই দিতে চায় না, তারপর আপনি আমার ব্যক্তিগতভাবে তুলতে চাচ্ছেন।
আসলে
তারপরে আপনার সুবিধার স্বার্থে কি জানতে চান বলেন।
আচ্ছা ঠিক আছে, মনে কষ্ট নিয়ে না ভাই, যেহেতু আমি ভিডিওটা আমার ফুটেজ আপনি আইসে পড়ছেন, এই জন্য দর্শকদের উদ্দেশ্যে আসলে কিছু কথা বলবো, ঠিক আছে। তো আব্দুর রাজ্জাক ভাই, আমরা এতক্ষণ অন্য একটা জায়গায় ছিলাম, এখন আবার দর্শকদের উদ্দেশ্যে আবার একটি নতুন একটি জায়গায় চলে আসলাম যে দর্শকদের একটু দেখানোর জন্য। তো এই পশ্চিম দিক থেকে অনেক দর্শনার্থী এখানে হাঁটাচলা করে সকালে, বিকালে এবং তাদের শারীরিক চর্চা করে। এবং আমি যদি এদিকটা একটু দেখাই, এই যে দেখেন ওদিকেও কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা ভিডিও অলরেডি করতে আসে, এখানে অনেক দর্শনার্থী আসে, আপনারা না আসলে বুঝবেন না। তো আমি ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে আইসে পড়ছি, তো আমি একটু রাজ্জাক ভাইয়ের সাথে অল্প একটু সময় কথা বলবো। তো কথা বলার পরেই আমার ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। আচ্ছা আব্দুর রাজ্জাক ভাই, আমি একটু জাস্ট আপনার সাথে একটু ব্যক্তিগত লাইফ নিয়ে কথা বলি। মানে আমার ভিডিও ফুটেজ আপনি যখন আসছেন তখন আমি দেখতে পেলাম যে মানে বারবার বরাবরের জন্য আপনি মানে ফোনে কথা বলতে আসেন। আমরা কি জানতে পারি বা দর্শকদের কি জানাইতে পারেন এই ফোনের বিষয়টা আসলে কি, বা ফোন কাকে কার সাথে কথা বলছেন, আসলে যদি কিছু মনে না করেন আর কি।
ফোনের কথাটা ভাই তেমন বেশি ইম্পর্টেন্ট না, তারপর আবার ইম্পর্টেন্টও, তো এই ব্যাপারটা আমি একটু হাইড করতে চাই। এছাড়া আপনার যদি অন্য কিছু জানার থাকে।
ও আচ্ছা ঠিক আছে ভাই, মনে কষ্ট নেবেন না। আসলে আব্দুর রাজ্জাক ভাই, যেহেতু আপনি আমার ভিডিও ফুটেজে আইসা পড়ছেন, তো দর্শকদের যেহেতু ভিডিওটা দর্শক দেখবে, আর আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর একজন, আপনি তো ভালো দর্শক হিসাবে আমার যে পেজটা আছে বা আইডিটা আছে আপনি অবশ্যই ঘুরে আসবেন, এবং যেহেতু দর্শকরা দেখবে, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার জীবনের যদি কোনো প্রতিভা থাকে তাহলে যদি একটু দর্শকদের একটু কাছে পৌঁছেই দিতেন, এবং তাতে যদি আমার যদি একটু মানে দর্শকদের আমি যদি একটু আকর্ষণ করতে পারতাম তাহলে ভালোই তো। আসলে কি আপনার কোনো জীবনে প্রতিভা আছে এরকম?
প্রতিভা বলতে ভাই প্রত্যেকের জীবনেই, শুধু আমার জীবন না, প্রত্যেকের জীবনেই কিছু না কিছু একটা প্রতিভা থাকে। আর আমার কথা বললে এক কথা বলবো, আমি প্লে বয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো একটু একটু আমরা জানার চেষ্টা করি যে আপনার জীবনের প্রতিভাটা।
যেমন আমার পছন্দের খেলার মধ্যে ক্রিকেট, ক্যারাম, চেস ইত্যাদি।
ও আলহামদুলিল্লাহ, তাইলে বলা যায় যে এক প্রকার আপনি অলরাউন্ডার।
অলরাউন্ডার না, ক্রিকেটে শুধু ব্যাটসম্যান ছিলাম, আর ক্যারাম মোটামুটি খেলি এখন, অনেকদিন চর্চা নাই যদিও। তবে আমার পছন্দের খেলা।
আসলে আরেকটা বিষয় হলো,
তারপরে আরেকটা কথা বলাই হলো, তাস খেলাটা আমার সবথেকে ফেভারিট খেলা।
ও ঠিক আছে আব্দুর রাজ্জাক ভাই, আরেকটু মজার বিষয় হচ্ছে, যেহেতু আমার এই ভিডিওটা, আপনার এই ভিডিওটা আর কি অনেক দর্শকরাই দেখবে, এবং দেখার পরে আপনি অনেকটাই স্মার্ট, আলহামদুলিল্লাহ অনেকটা সুন্দর। তো যদি আমার দর্শকরা আপনার সাথে যোগাযোগ করতে চায়, যদি কেউ চায়, এরকম থাকে না অনেক দর্শক আছে যারা অনেক পছন্দ করে বা ভালোবাসার দিক থেকে, ভালো লাগার দিক থেকে অনেকটা পছন্দ করে, তো সেক্ষেত্রে আমি কি আপনার লোকেশনটা বা আপনার সাথে যোগাযোগ করিয়ে দেওয়ার মতো কোনো ব্যবস্থা করতে পারি?
এত কিছুর প্রয়োজন না হলেই মনে হয় ভালো হয়।
ও আচ্ছা, ঠিক আছে।
আর আমি যেটা জানি বা বুঝি তাতে হয়তো আপনাকে এই ব্যাপারে কেউ নক করবে না।
যদি মানে এটা হলো যদি কইরা থাকে
যদি কিংবা অথবা অথচ এগুলো বাদই থাক, করবে না, এটা এতটুকু আপনি 100% শিওর থাকেন।
আচ্ছা, ঠিক আছে। তো আব্দুর রাজ্জাক ভাই, আসলে যেহেতু প্রতিভার কথা বললেন, আসলে সঙ্গীত জগতে আর কি গানের জগতে এরকম কি আপনার প্রতিভা আছে যে একটু দর্শকদের উদ্দেশ্যে দুইটা লাইন একটু শুনিয়ে দিবেন? আছে?
দর্শকদের উদ্দেশ্য করে আমি আমার পছন্দের মানুষটাকে নিয়ে বলবো, হয়তো কোনোদিন তুই চাইবি আমাকে, সেদিনও তুই অন্য কারো, আমি আকাশে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো দুই কলি যদি গান শোনাতেন।
হয়তো কোনোদিন তুই চাইবি আমাকে, সেদিনও তুই অন্য কারো, আমি আকাশে। তারার মতো জ্বলবো না হয় জোনাকি, তবু ওরে তোর মতো হায় দেব না ফাঁকি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আসলে আমি দর্শকদের বলবো যে ভিডিও যে কন্টিনিউ করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আর বিশেষ করে হলো যে আসলে রাজ্জাক ভাই, যদি মনে কষ্ট না নেন, আসলে শেষের যে গানের যে দুই কলিটা যখন আপনি গেয়ে শুনাইলেন দর্শকদের, আসলে আমি ওই সময় আপনার ফেসের এক্সপ্রেশন দেখলাম অনেকটা মানে খুবই খারাপ অবস্থা, আসলে মানে মন খারাপ, মন খারাপ, আসলে যাকে নিয়ে গানটা আর কি উদ্দেশ্য করে গাইলেন, আসলে কোনো ব্যাপার কি আছে এরকম জানতে পারি?
এ ব্যাপারে শুধু আমারটাই বলবো না, আমি প্রত্যেকটা পুরুষদের ক্ষেত্রেই বলবো, সবার জীবনে এমন কেউ না কেউ থাকে, কারোটা হাইড থাকে, কারোটা প্রকাশ্যে থাকে। আমারটা এমনটা ছিল, আমার একজনের সাথে রিলেশন ছিল, রিলেশনটা ছিল দীর্ঘ 17 বছর, কিন্তু তার মধ্যে আবার প্রেমের সম্পর্কটা ছিল 1 বছরের মতো।
ও।
কেমন? তো ওকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখছিলাম। যাই হোক, এই ব্যাপারটা না আগাই।
ও, ঠিক আছে, আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আমরা অনেক কথা বললাম। তো সেক্ষেত্রে আমার এই ভিডিওটা যারা কন্টিনিউ করবেন, অবশ্যই শেষের যে দুই লাইন যে গানটা ছিল, আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা এখনই শেষ করার পর্যায়ে আসছি। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন এবং আমার সাথে যুক্ত থাকবেন। আমার পেজটাকে বা আইডিটাকে যাই বলেন, অবশ্যই ফলো করে পাশে থাকবেন। তো ইনশাআল্লাহ রাজ্জাক ভাই অনেক সময় দিয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে যদি আমার ভিডিওটা আপনারা দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার রাজ্জাক ভাইয়ের জন্য, আব্দুর রাজ্জাক ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। তো আজকে বিদায় নেওয়ার পালা, আরও একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে হাজির হবো ইনশাআল্লাহ। সেই পর্যায়ে সেখান থেকে আপনারা বলবেন যে আসলে এই জায়গাটা আমি যেখানে ভিডিও করতে আসি আসলে জায়গাটা কেমন, তো আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে।
আমি আপনার কিংবা আপনার দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমার এই সময় দেওয়াটা তখনই সার্থকতা হবে যখন আপনি আপনার এই ভিডিও দ্বারা সফলতা অর্জন করবেন।
ইনশাআল্লাহ আমিও আশাবাদী যে দর্শকরা আপনার এই ভিডিওটা বেশি থেকে বেশি পরিমাণ শেয়ার করবে এবং আপনার আমার পাশে থাকবে এবং দর্শকদের সবসময় ভালোবাসা দিতে চাই এবং ভালোবেসে যাব ইনশাআল্লাহ। আপনার প্রতি ভালোবাসা দোয়া রইল। আলহামদুলিল্লাহ, ফিয়ামানিল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে সকলের জায়গা থেকে সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Best of luck.
আলহামদুলিল্লাহ।